بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله اما بعد السلام عليكم ورحمه الله وبركاته امراه شابتا شبتة جي عقيدة هي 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 ইচ্ছা গত সপ্তাহে শিখেছিল জ্ঞান তো এই জ্ঞান নিয়ে আমি আপনাদেরকে উদাহরণ দিব একটি যে আল্লাহ সান আর জ্ঞান কতটুকু জ্ঞান কতটুকু তো আমি জ্ঞানের সাথে আরেকটি অ্যাড করব যে আল্লাহ স্নান সম্পদ কট্টুক মানে আমরা বলি না যেমন ধরেন এক লোক সে সহিহুল বুখারীর যতগুলো হাদিস আছে অর্ধেক মুস্ত করেছে আর একজন মুস্ত করেছে পুরাপুরি আপনি বলতে পারেন যে আমার থেকে তার জ্ঞান ডবল তার জ্ঞান কি ডবল তো এখানে মানে আমাদের জ্ঞান কর্তুক আল্লাহর জ্ঞান কর্তুক মানে আমাদের জ্ঞান আল্লাহর জ্ঞানের থেকে তুলনা করলে কট্টুক হবে এটি একটি উদাহরণ দিব আর আমাদের আল্লাহর সম্পদ করটুক এটা উদাহরণ দিব উদাহরণটি দিলে আপনাদের মানে মনে থাকবে যেহেতু এটি গাইবি আমি কি জানি আল্লাহর গ্যান করটুক আল্লাহ সম্পদ কর্তুক আমি জানি এটি গাইবি এই গাইবিটি একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুল বলতে পারে মানে আল্লাহকে আল্লাহ জানে আল্লাহ রসুলকে কি জানিয়ে দেয় তো যেহেতু এটা গাইবি ওই মাধ্যমে জানা জানা গিয়েছে তো আমি প্রথমে আল্লাহর মানে সম্পদ কর্তুক এটি হাদিসে যেভাবে এসেছে হাদিসটা আপনাদেরকে বলে দিব যে হাদিসে আসছে যে একটা হাদিস কুৎসি যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়াত করেছেন হাদিস কুৎসি অর্থ হলো যে আল্লাহর কথা রসউল্লা বলেছেন আমাদের কাছে একটি হলো কোরআন এটি পুরোপুরি কার কথা একটি হলো হাদিস কার কথা আর একটি হলো হাদিস কুৎসি এটি কোরআন আর হাদিসের মাঝখানে মানে রসুল্লা বলেছে আল্লাহর কথা কত বুঝতে পারছেন মনির ভাই কথা শোনা যাচ্ছে হাদিস কুৎসিটা কি রসউল্লা বলেছে আল্লাহর কথা আর কোরআনটা ডাইরেক্ট আল্লাহর কথা হাদিস রসুল্লার কথা আর হাদিস কুচ্ছি কি

قاموا في صعيد واحد، فسألوني فأعطيت كل واحد مسألته. ما نقص ذلك مما عندي إلا كما ينقص المخية إذا أدخل البحر. هنا الله سبحانه وتعالى، حديث قصي بالتسجى جاء بني آدم. তোমাদের প্রথম থেকে যেমন ধরেন এই মানে যখন নাকি প্রথম সৃষ্টি হয়েছে আদম আলাই ইসালাম একদম প্রথমে আদম না আদম এটা হলো প্রথমে আদম আর একদম লাস্টে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে কত কোটি মানুষ আসবে হিসাব আছে হিসাব নাই আদমের আগে কে ছিল কে কে ছিল জিন জিন জিনরা ছিল এই জিন জিন এই জিন ছিল জিনরা আদমের আগের থেকে ছিল এবং কয়ামত পর্যন্ত থাকবে ঠিক আছে না আচ্ছা এই আদম থেকে ক্যামত পর্যন্ত কতগুলো মানুষ হবে হিসাব আছে হিসাব নাই কতগুলো জিন আছে আচ্ছা যেটা বলতেছি আল্লাহ ভাই তা আল্লা হাদিসে কুদ্সি বলতেছে এই মানুষ এবং জিন সবাই যদি একটা বিরাট ময়দানে দাঁড়ায় অনেক বড় একটা ময়দানে দাঁড়ায় দাঁড়িয়ে সবাই আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ কাছে চায় এই চাবে যে এটা নির্ধারিত কিছু চাওয়া না যা ইচ্ছে তা চাবে যা ইচ্ছে তা যেমন স্যাবল আমাকে দুনিয়া দুনিয়ার সময় একটা দুনিয়া দাও কোনো সমস্যা নেই কারণ জান্নাতে যে নাকি যাবে জান্নাতে যে নাকি যাবে যে নাকি লাস্টে যাবে তার জন্য কয়েকটি দুনিয়া সমান মানে যে নাকি লাস্টে যাবে তার জন্য কি কয়েকটি দুনিয়া সমান সে একাই পাবে আমরা কল্পনা করবো এইসব সেজন্য আমি গত সপ্তাহে যে বলেছিলাম যে এই যে আকাশ আর এই পুরা জগৎ সাত আসমান এগুলোর কাছে দুনিয়া দেখাই যায় না এগুলোর কাছে আমাদের মাথায় মানে আমাদের এই ছোট আমাদের ব্রেন এগুলো মানে অ্যাকসেপ্ট করবে না তো আমি বলতে চাচ্ছি এই যে বনি আদম এবং জিন সবাই যদি এই মাঠে একসাথে দাঁড়ায় দাঁড়িয়ে যা দোয়া করে আল্লাহ সুফানার কাছে যা ইচ্ছে তা দোয়া করে এবং আল্লাহ সুফান তাকে যেটি চেয়েছে সেটি দেয় যেটি চেয়েছে সেটি দেয় আল্লাহ সুফানা বলতেছে যে আমার সম্পদ থেকে কিচ্ছু কমবে না কিচ্ছু কি কিচ্ছু কমবে না বলছে হ্যাঁ কমবে একটু কি কমে জানেন বলতে যদি একটি সুই যদি কোন সমুদ্রতে এইভাবে ঢুকানো হয় আবার বাইর করা হয় ওই সুইয়ের মধ্যে যতটুক পানি আসবে সমুদ্র থেকে ওটুক কমবে আল্লাহ সম্পদ দেখছে কটুক মানে এ সম্পদ হলো এই যে এতগুলো কোটি কোটি মানুষ কোটি কোটি জিন যদি আল্লাহ সুফানা কাছে চায় আল্লাহ যা ইচ্ছে তাই দেয় আল্লাহ সম্পদ থেকে ও টুক একটি সুই যদি কোনো সমুদ্রেতে ঢুকানো হয় এবং বাইর করা হয় ওই সুয়ের মধ্যে জোরটুক পানি থাকবে ওই কমবে এই হল আল্লাহ সম্পদ কত বড় এগুলো আমাদের মানে এগুলো কোন হিসাব ছাড়া এটি ছিল সংক্ষেপে আল্লাহ সম্পদ সম্পর্কে এখন তো আমরা আল্লাহর জ্ঞান জ্ঞান সম্পর্কে এভাবে এসেছে এটা হলো হাদিস যে হাদিসটি ইমাম মুসলিম রেয়াত করেছেন আবিদা রাজি আল্লাহ আনু থেকে আরেকটি হাদিসে আল্লাহ তালার জ্ঞান সম্পর্কে জ্ঞান কর্তুক আমাদের জ্ঞান আর আল্লাহর জ্ঞানের সাথে যে তুলনা দেওয়া হয়েছে হাদিসটি ইমাম বোখারি এবং ইমাম মুসলিম রেয়াত করেছেন অনেক বড় একটি গল্প থেকে যে গল্পটি ছিল মুসা আলাই ইসালাম এবং খেদের সাথে মুসা এবং খেদের আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে এটা নিয়ে আলোচনা করব যে মুসার মুসা মুসা আলাইসাল্লামের পুরা গল্প তো ওই মুসা সালাম থেকে যেই খেদের সাথে একটা আপনার ওনাদের দুধের সাথে একটা যে মোলাকাত হয়েছিল ওই ঘটনা থেকে একটি ঘটনা যে আল্লাহ সাহান জ্ঞান সম্পর্কে বলা হয়েছে কি বলা হয়েছে যে যখন নাকি মুসা আলাইহিসাল্লাম এবং খেদের আলাইলাম যখন একটা নৌকাতে বসা ছিল নৌকা যাচ্ছে তখন ওই নৌকাতে একটি পাখি এসেছে একটি পাখি চোর অন্য পাখি এসেছে এসে ওই সাগর থেকে এভাবে মুখ দিয়ে একটু পানি পান করেছে একটু পানি কি পান করেছে তখন খেদ আলাইসালাম মূসাকে বলল ইয়া মূসা আমার আর তোমার জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তালার কাছে এটুক যেমন এই পাখিটি এই সাগর থেকে জটটুক পানি খেয়েছে এটুক মানে পাখিটি এই সাগর থেকে জটটুক পানি একিয়াতেই খাইছে বলছে আমার আর তোমার জ্ঞান কি এতটুক এটা হচ্ছে আল্লাহর জ্ঞান তো আমরা আজকে মানে জাস্ট যেহেতু আমাদের এই আকীদা তো কথা ছিল যে আল্লাহর জ্ঞান সম্পর্কে আল্লাহর জ্ঞান মানে কতটুক আমরা চিন্তা করি দেখি যে এই যে হেদুর আলাইসালামের যে কথাটি হাদিসে আসছে যে পাখি এই এক মানে তার ঠোঁট দিয়েটুক পাইনি একটা সাগর থেকে মানে আমাদের পুরো মানে এবং জ্ঞান না খেদের সাধারণ মানুষের না যে নবী ওদের জ্ঞান হলো কি ওই পাখির ওই এক ঠোঁট দিয়ে জট্টুক পাইনিছে সুট্টুক এই সাগরের সাথে তুলনা করে আর কি এ ছিল আল্লাহর জ্ঞানের কথা বলা হয়েছে এবং আল্লাহ সম্পদের কথা আমরা আরেক হাদিসে জানতে পারলাম এ ছিল আমাদের মানে আমাদের আর যে যেহেতু জ্ঞানের কথা বলা হয়েছে জ্ঞান নিয়ে আমরা একটু আমরা জানতে পারলাম ওসলাল সঈদিন ওয়া ওয়াসব আজমাইন